ফাইনালি আমিও সক্ষম হয়েছি। যাই হোক, কটকটি বানাতে পারি বা না পারি, ফার্স্ট টাইম বানালাম। তো যাই হোক, ভাঙতে পারলাম না সুন্দরভাবে, তো একটু বানাতে তো পেরেছি। যাই হোক, নিয়ে নিয়েছি। তো প্রথমে হচ্ছে এখন হচ্ছে বাদামগুলো ভেজে নিব। আর এখানে হচ্ছে কড়াইটা রেডি করে নিয়েছি। তো কড়াইটা রেডি করার পরে হচ্ছে এখন দিয়ে দেবো সবগুলোই বাদাম। এই যে বাদামগুলো দিলাম, আর বাদামগুলো ভেজে নিব। যেহেতু বাদামগুলো এখন হচ্ছে আমি সবগুলো সুন্দর করে ভেজে নিব এই কড়াইতে। তারপর হচ্ছে খোসাগুলো ছাড়িয়ে নিব। সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে, তো সেজন্য একটু শুকনা শুকনা হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি একটু দেখব বাদামগুলো আসলে খোসা ছাড়া যাচ্ছে কিনা। তো যাই হোক, খুবই সুন্দর হয়েছে আর খোসাগুলো সরে যাচ্ছে। তো এখন হচ্ছে আমি আর কিছুক্ষণ রাখবো, তারপর হচ্ছে নামিয়ে ফেলবো, তারপর খোসাগুলো ছাড়িয়ে ফেলবো। এই যে দেখেন কত সুন্দর হয়েছে, বাদাম ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে যে গ্লাসটা না, এই গ্লাসটা দিয়ে হচ্ছে ভালো করে এইভাবে ডলে নিলাম। এখন হচ্ছে ছেঁকে নিব, তাহলে হবে আমার। এখন হচ্ছে চিনি দিয়ে দিচ্ছি, মানে যতটুকু দরকার পরিমাণ মতোই চিনি দিব, দিয়ে দিলাম।
আর চিনিতে একটু পানি দিলাম, পানি না দিলে হবে না, আঠালো যেহেতু।
ক্যারামেল করার জন্য।
আর এখন করা চিনি তো একটু অন্যরকম, সেই জন্য একটু যাই হোক ভালো করে একটু অল্প সামান্য পানি দিলাম। আর এটাকে সুন্দর করে হচ্ছে আঠালো করা লাগবে, তারপর হচ্ছে বাদাম দিব আর লাল হয়ে আসবে তখন। আর আমি হচ্ছে একটু ফুড কালার ইউজ করেছি কালারিংয়ের জন্য। তো এখানে হচ্ছে একটা বাটিতে হচ্ছে মাটির পাত্র, এটাতে সরিষার তেল দিয়ে দিচ্ছি, তাহলে ভালো হবে এই জন্য। তো
কালারিং বানাবো এই জন্য হচ্ছে একটু ফুড কালার দিয়েছি। আর দিয়ে দিলাম হচ্ছে 1 কাপ মতো বাদাম, আরেক কাপ দিলাম, 2 কাপ।
আর সুন্দর হয়ে আঠালো হয়ে আসবে তখন কিন্তু নামিয়ে নিয়ে হচ্ছে দেওয়া লাগবে মানে একটা পাত্রে। তো যাই হোক, আমি পাত্রটা তো রেডি করে রেখেছি, আপনারা দেখলেনই। এই যে দেখেন, আর আমি যেমনটা ভাবে হচ্ছে আঠালো করে নামাবো ঠিক তেমনটা করে হচ্ছে আপনারাও নামিয়ে ফেলবেন। এই যে দেখেন, তারপর হচ্ছে একটু চাপা দিয়ে দিলাম যেন একটু তাড়াতাড়ি হয়ে যায় আর চাপাটা লেগে যাবে আর শুকিয়ে যাবে। আর গরম গরম ছিল তখনই খুলে ফেলেছি আমি।
এখানে হচ্ছে সুন্দরভাবে কটকটিগুলো হয়ে গেছে। তো কটকটিগুলোতে আমি কালার দিয়েছি, সেজন্য কালার হয়েছে। তো যাই হোক, কিভাবে যে কাটবো তাই চিন্তা করছি, মানে ফাইনালি আমিও সক্ষম হয়েছি। যাই হোক, কটকটি বানাতে পারি বা না পারি, ফার্স্ট টাইম বানালাম। তো যাই হোক, এগুলো হচ্ছে কেটে নিলাম, এক ফাঁক কাটা হয়ে গেছে অলরেডি। তো তো যাই হোক, করতে পেরেছি, কিন্তু যাই হোক ভাঙতে পারলাম না সুন্দরভাবে।
আপনারা চাইলে একটু গরম গরম যখন থাকবে প্লেটের ভিতরে তখন কিন্তু কেটে নিতে পারেন। আমিও সেমভাবে কেটে নিয়েছি, একটু গরম গরম ছিল আর তাড়াতাড়ি কাটা হয়েছে। আর পরে এভাবে রেখে দিলে কিন্তু সুন্দরভাবে খসে আসবে। আর যাই হোক, সুন্দর করে কাটতে পারিনি, তারপরেও প্রথমবার অনেক সুন্দর হয়েছে। আর যাই হোক, আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে তাহলে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য পেজটাকে ফলো দিয়ে রাখবেন।